Hallo বন্ধুরা, welcome to my channel. অনেকদিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজ বানাবো আলু, পনির আর সয়াবিন দিয়ে নিরামিষ বিরিয়ানি। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথমে চালটাকে 2-3 মিনিট জলে ভিজিয়ে রাখবো। এবার একটা বাটিতে কিছুটা পরিমাণ দুধ নিয়ে তার মধ্যে কেশর ভিজিয়ে রাখবো। এই কেশরগুলো তোমরা এমনি দোকানেই কিনতে পেয়ে যাবে। এবার আরেকটা বাটিতে কিছুটা পরিমাণ সয়াবিন নিয়ে গরম জল দিয়ে সয়াবিনগুলো ভিজিয়ে রাখবো।
এবার ভাতের জন্য একটা হাঁড়িতে জল বসিয়ে জলটা গরম হয়ে গেলে তার মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, পরিমাণ মতো তেল দিয়ে ভিজিয়ে রাখা চালগুলো দিয়ে তারপর পরিমাণ মতো নুন দিয়ে ঢাকনা দিয়ে দেবো ভাতটা হওয়ার জন্য। আর আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ মশারি টুকরোর মধ্যে বেঁধে দিয়েছি, কারণ এগুলো যাতে পরে ফেলে দিতে অসুবিধা না হয়। পনির আর সয়াবিনের নুন হলুদ মাখিয়ে ভালো করে সাদা তেলে ভেজে নেব। খুব একটা লাল করে ভাজবো না, হালকা করে পনিরগুলো ভেজে তুলে নেব। এবার সয়াবিনগুলো ভেজে নেব। সয়াবিনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নেব। আলুটা তুলে নেওয়ার পর কড়াইতে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে কিন্তু মশলাটা কষিয়ে নেব। তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে টমেটো হালকা বাদামি করে ভেজে নিয়ে লঙ্কা বাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে হালকা আরেকটু নাড়াচাড়া করে তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। নুন কিন্তু অনেকে বেশি অনেকে কম খায়, তোমরা সেই আন্দাজে নুনটা দেবে। তারপর হালকা একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এর টেস্ট ব্যালেন্সের জন্য পরিমাণ মতো চিনি, বিরিয়ানি মশলা আর বাড়িতে তৈরি করা একটা স্পেশাল মশলা দিয়ে পরিমাণ মতো জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেওয়ার পর আগে থেকে ভেজে রাখা পনির আর সয়াবিনটাও দিয়ে দেবো। সবগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, কষিয়ে তারপর জল দিতে হবে। আর এখানে আমি যে স্পেশাল মশলাটা ব্যবহার করেছি তার জন্য এই স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। তোমরা যদি স্পেশাল মশলার সিক্রেট জানতে চাও আমাকে অবশ্যই কমেন্ট করে, আমি তোমাদের জন্য একটা ভিডিও বানিয়ে দেবো। জল দেওয়ার পর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। আলু পনির সয়াবিন কষাটা রেডি হয়ে গেছে। এবার ওখান থেকে কিছুটা পরিমাণ গ্রেভি তুলে তার মধ্যে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর দিয়ে ভালো করে মিশিয়ে নেব, এটা বিরিয়ানির ওপর দেওয়ার জন্য। তো বিরিয়ানির জন্য ভাতটাও একদম পারফেক্ট হয়ে গেছে। এবার বড় একটা হাঁড়ির মধ্যে
ওই গ্রেভিটা দিয়ে ওপর দিয়ে কিছুটা পরিমাণ বিরিয়ানির রাইস ছড়িয়ে ভালো করে একটা লেয়ার তৈরি করে নেব।
একদম নিচে গ্রেভি দেওয়াটাই ভালো, কারণ অনেক সময় বিরিয়ানিটা লেগে যায়। এবার আলু, পনির, সয়াবিন কষা দিয়ে তার উপর দিয়ে আবারও রাইস দিয়ে আর একটা লেয়ার তৈরি করে নেব। এভাবেই অনেকগুলো লেয়ার তৈরি করে নেব। এবার আবারও সয়াবিন, আলু, পনিরের কষা দিয়ে ওপর দিয়ে সিক্রেট মশলা দিয়ে গ্রেভি দিয়ে এবার বাকি যেই রাইসটা ছিল সেই রাইসটা দিয়ে কিছুটা পরিমাণ ঘি দিয়ে তারপর দুধের মধ্যে কেশর ভিজিয়ে রেখেছিলাম সেই কেশরটা দিয়ে বিরিয়ানি কিন্তু বসিয়ে দেবো বিরিয়ানিটা হওয়ার জন্য।
মোটামুটি 20 থেকে 25 মিনিট কিংবা আধা ঘন্টার মতো টাইম দিলে কিন্তু বিরিয়ানি একদম রেডি হয়ে যাবে। তো আমার এখানে বিরিয়ানি কিন্তু হয়ে গেছে, দেখো দেখতেই পারছো কত সুন্দর লাগছে দেখতে। আর যেহেতু গ্রেভির কালারটা সুন্দর ছিল তাই বিরিয়ানির কালারটাও খুব সুন্দর এসেছে। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করিনি। তোমরা যদি চাও এইভাবে নিরামিষ বিরিয়ানি খেতে, তাহলে আমি বলবো অবশ্যই এই বিরিয়ানিটা একবার বাড়িতে ট্রাই করো, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো।